হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি চলে আসলাম সরস্বতী পূজার দ্বিতীয় পার্ট নিয়ে। আজকে আমরা যাচ্ছি বিকালবেলা জগন্নাথ হলে। তো জগন্নাথ হলটা যেহেতু আমাদের বাসা থেকে অনেক দূর, একটু জার্নি করে যেতে হবে। জার্নি করে মানে হচ্ছে হয়তো মেট্রো রেলে যেতে হবে, না হলে বাসে, নয়তো বা সিএনজি, নয়তো বা উবার। তো মেট্রো রেল থাকতে কেন আমরা এত কিছুতে যাব? তো যাই হোক, আমরা সবাই মিলে বাসায় যারা যারা আছি সবাই মিলে মেট্রো রেল স্টেশনে চলে আসলাম। এখন আমরা যাব জগন্নাথ হলে। সকালবেলা তো ঘুরলাম, ওটা তো আপনারা সবাই দেখলেন। তো যাই হোক, আজকে আমরা সবাই একটু আনন্দ সহকারে ঘুরবো, এটা আমাদের সারাদিনের একটা ইচ্ছা। আর আজকে আমরা মানে বাহিরেই খাবো, যাই বেশি ভারী খাবার খাবো না, টুকটাক খাবার খাবো। মানে সব কিছু মিলে একটা অসাধারণ ট্যুর হবে। তো যাই হোক, সরস্বতী পূজার জন্য আমরা সবাই রেডি হয়ে রওনা দিয়ে দিলাম। মেট্রো রেল চলে আসলো, এখন আমরা আস্তে আস্তে যাব। Noboni ইচ্ছা ছিল সব ফ্রেন্ডদেরকে নিয়ে একসঙ্গে ওঠার, কিন্তু সেটা সম্ভব হলো না। কারণ হচ্ছে আজকে যেহেতু ছুটির দিন আর সরস্বতী পূজা, সবাই চাচ্ছে যে সবাই একটু বাহিরে ঘুরতে যাবে। তো সেই জন্য আমরা এক একজন এক এক বগিতে উঠে পড়লাম। তো যাই হোক, আর যেহেতু আজকে ছুটির দিন ভিড় থাকবে, তো আমার কাছে মনে হয় সবাই একটু সেফভাবে যাওয়াটাই উচিত। তো এর জন্য Noboni Niloy আমার কাছে চলে আসলো, আর সঙ্গে মাসি আমাদের সঙ্গেই উঠে পড়লো, আর বাকিরা সবাই অন্য বগিতে আছে। তো প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা জগন্নাথ হলে এখন চলে যাচ্ছি। তো অবশেষে আমরা এখন মেট্রো রেল থেকে নেমে গেলাম। আর বাহিরে তো অনেক ভিড়, আগেই তো বললাম যে সবাই আজকে বের হইছে, ছোট বড় সবাই বের হইছে ঘোরার জন্য। আর ঢাকা ইউনিভার্সিটির এই সাইডটা একটু বেশি ভিড় থাকে, কারণ হচ্ছে একদিকে জগন্নাথ হলে সরস্বতী পূজা হচ্ছে, অন্যদিকে বই মেলা। তো সব কিছু নিয়েই আজকে কিন্তু প্রচুর পরিমাণে ব্যস্ত সবাই। আর সবাই অনেক সুন্দর করে সাজুগুজু করে বের হইছে। আর এই হচ্ছে জগন্নাথ হলে আমরা ঢুকেই গেলাম অবশেষে। আর এখানে পরিবেশটা দেখে মনেই হচ্ছে যে আসলে আজকে অনেক সুন্দর আয়োজন, সব কিছু মিলে কিন্তু সবারই অনেক ভালো লাগবে। আমাদের নিজেদের কাছেও কিন্তু অনেক ভালো লাগছে। যাই হোক, ছোট বাচ্চা নিয়ে যেহেতু আমরা বের হলাম, এই জন্য আমাদের একটু সাবধানেই ঘুরতে হবে, কারণ এখানে অনেক ভিড়, অনেক ধরনের মানুষ আছে, সবার কাছ থেকে সেভ অনুযায়ী থাকতে হবে। তো আমরা এখন পূজা দেখার জন্য এই ভিতর সাইড দিয়ে চলে যাব। আর এদিক থেকে শুরু হবে আমাদের একে একে পূজা। আর এখানে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির সবার ডিপার্টমেন্টের যে শাখাগুলো আছে, সবাই এখানে এক একজন এক একটা ডিপার্টমেন্ট থেকে পূজাগুলো হয়। তো যাই হোক, আমরা ফার্স্টেই শুরু করে দিলাম ঘোরাফেরা এবং ছবি উঠানো। আর Noboni Niloy আর সুস্মিতা তিনজন এখানে সুন্দর করে দাঁড়িয়ে পড়লো। আর এই জায়গাটা এত পরিমাণ ভিড় থাকে যে মানে হঠাৎ মানে সঙ্গে সঙ্গেই ছবি উঠানো লাগে, নয়তো বা অন্য মানুষ চলে আসে। তো এই জন্য আমি আমার মতো করে একটু একটু করে সব তো আর ছবি উঠানো যায় না, যেটাই সামনে পড়লো ওইটাই করলাম। আর এখানে ঘুরতে ঘুরতে Noboni Niloy বা আমাদের সবারই কিছু একটা খেতে ইচ্ছা করলো। আর এখানে এসে যদি এরকম ঝালমুড়ি ফুচকা যদি না খাই তাহলে কিন্তু ঘোরাটা একদমই বৃথাই যাবে। তো যাই হোক, সবাই মিলে আমরা ঝালমুড়ি নিয়ে নিলাম। এখন আমরা সবাই মিলে ঝালমুড়ি খাবো। আর এখানে আছে অনেক ধরনের ছোট বাচ্চাদের খেলনা। খেলনাগুলো একদম কম, মানে সিম্পল খেলনা, কিন্তু প্রাইসগুলো একটু বেশি। কারণ এখানে সবাই চায় একটু প্রাইস বেশি দিয়ে জিনিস বিক্রি করা, কিন্তু ক্রেতারা তো এত বেশি দিয়ে জিনিস কিনতে চায় না। তো যাই হোক, ছোট বাচ্চা থাকলে মাঝে মাঝে একটু দাম বেশি দিয়েও জিনিস কেনা লাগে। তো যাই হোক, সব শেষ করে আমরা আবার চলে আসলাম পূজা দেখার জন্য, প্রতিমা দেখার জন্য। আর প্রতিমাগুলো এত সুন্দর, খুবই ভালো লাগলো, সবার কাছেই কিন্তু অনেক ভালো লাগছে। আর এখানে এত পরিমাণ মানুষ ছিল যে হাত ছেড়ে দিলেই মনে হয় যে হারিয়ে যাবে এইরকম একটা। আর ছোট বড় সব ধরনেরই কিন্তু এখানে মানুষ আসছে, আর অনেক দূর দূর থেকে। তো Noboni Niloy এখানে বসে একটু ছবি উঠালো, আমি সঙ্গে সঙ্গে একটু ছবি উঠালাম। নীলার মনটা প্রচুর পরিমাণে খারাপ। আর সঙ্গে একটু অনেক বছর পর আজকেই ফার্স্ট একটু প্রসাদ পেলাম, যা খেয়ে বা পেয়ে নিজেকে অনেক আনন্দিত মনে হচ্ছে। সব কিছু শেষ করে চলে আসলো হচ্ছে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার সময় পূজা দেখতে কিন্তু অনেক ভালো লাগে, বিশেষ করে লাইটিংয়ের কারণে। আর সমস্ত জায়গায় লাইটগুলো জ্বলে যায়, মানে এত সুন্দর লাগে। কখন যে সন্ধ্যা হয়ে গেল নিজেও বুঝতে পারলাম না। আসলে ঘোরার নেশা যদি থাকে মনে, তাহলে কিন্তু কখন সূর্য ডুবে যায় বা সূর্য উঠে এটা আসলে কেউ খেয়াল করতে পারে না। তো যাই হোক, সব কিছু ভালোই লাগলো, বিশেষ করে লাইটিংগুলো। আর এক একটা লাইটের কালার সব কিছুই এক এক রকম, আর ডেকোরেশনটাও কিন্তু এক একটা এক এক রকম। সব সময়ই ভালো লাগে। তো আমরা চাই প্রত্যেক বছরই জগন্নাথ হলে আসার জন্য। আর এখন যেহেতু আমাদের জার্নির ক্ষেত্রে অনেকটা সহজ হয়ে গেছে, তো এই জন্য মিস না করে সবাই মিলে চলে আসলাম। আর এখানে এসে মজার মজার খাবার তো একদমই মিস করা যাবে না। আর এখানে ছিল বড়ই, ওল বড়ই, অনেক ধরনের বড়ই ছিল। আর সরস্বতী পূজার আগে বড়ই খাওয়া নিষেধ। আমরা যারা ছাত্রছাত্রী বা যারা মানে তারা কিন্তু কখনোই বড়ই খায় না। তো আমরা এখানে বড়ই খেলাম। আর এখানে আছে হচ্ছে অনেক সুন্দর সুন্দর বেলুন, কিন্তু আমরা সবসময় মেট্রো রেলে যেহেতু যাতায়াত করি, তো বেলুন কিন্তু একদমই অ্যালাউ না, নেওয়া যাবে না।
ঘোরাঘুরি শেষ করে আরেকটু খাবার খাওয়ার জন্য চলে আসলাম। এখানে পাঁপড়গুলো দেখতে যেমন খেতেও আশা করি ওরকম ভালো লাগবে। তো দাদা সবাইকে পাঁপড় খাওয়ালো। আর এই পাঁপড়গুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে লবণ ছিটা ছিটা দেয় বিট লবণ দিয়ে। তো এই জন্য সবাই মিলে আমরা একটু পাঁপড় খেলাম। আর খাওয়া দাওয়া শেষ করে পূজা শেষ করে আমরা এখন বাসার দিকে রওনা দিব। যেহেতু আমাদের জার্নিটা মেট্রো রেল দিয়েই শুরু, আবার মেট্রো রেল দিয়েই শেষ, তো এই জন্য আমাদের মেট্রো রেল বন্ধ হওয়ার আগে আগেই বের হইতে হবে। আর যেহেতু রাস্তাঘাটে অনেক লোকজন, অনেক ভিড়, তো এই জন্য আমরা আগে আগেই বের হয়ে গেলাম। বেহালার সুরে একটু বাঁশি শুনে নিলাম। বেহালার আওয়াজ শেষ করে আবার সেই দলবদ্ধ হয়ে হাঁটা শুরু করলাম। অবশেষে আমরা প্রায় চলেই আসলাম। তো এখন যেহেতু সবার র্যাপিড কার্ড নাই, সিঙ্গেল কার্ড কয়েকটা করতে হবে। তো এই জন্য দাদা ওখানে সিঙ্গেল কার্ড করছিল আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এখানে যারা ছোট বাচ্চারা আছে তাদের কাছ থেকে বেলুন নিয়ে নিচ্ছে, কারণ মেট্রো রেলে বেলুন বা ফুল এগুলো একদমই অ্যালাউ না। আসলে এটা অনেকেই না জেনে না বুঝে যেহেতু নিয়ে আসছে, আর আজকে যেহেতু আনন্দের দিন একটু শখ করে বেলুন বা ফুল কিনে নিয়ে আসলো, কিন্তু দুঃখের বিষয় কেউ কিছুই নিয়ে যেতে পারলো না, সব কিছুই এখানে জমা রয়ে গেল। তো এই জন্য আমি ভাবলাম যে আসলে সব সময় সবাইকে সব জিনিস দেওয়া লাগে না, ছোট বাচ্চারা যতই কান্না করুক না কেন। যেহেতু ছোট বাচ্চারা কিনেও নিয়ে যেতে পারলো না, এই জন্য মনটা ওদের অনেক খারাপ হয়ে গেছে। তো আমিও এই জন্য কখনো বাহিরে বের হলে এরকম কোনো কিছুই আবদার পূরণ করি না, কারণ সব সময় এইগুলো আবদার পূরণ করতে হবে এমন কোনো কথা নাই। তো যাই হোক, যেহেতু শূন্য হাতে যেতে হবে এখান থেকে, এই জন্য আমরা কোনো কিছু না নিয়ে সরাসরি মেট্রো রেলের একদম র্যাপিড কার্ডটা দিয়ে চলে আসলাম। এখন আমাদের বাসায় যাওয়ার পালা, অপেক্ষার পরেই চলে আসবে মেট্রো রেল, তারপরে চলে যাব বাসায়। আসলে আজকে ঘোরাঘুরিটা কিন্তু ভালোই লাগলো, সবার জন্যই অনেক ভালো লাগলো, আমার নিজের কাছেও কিন্তু খুব ভালো লাগলো। আর সবাই যেভাবে গেলাম ঠিক ওইভাবেই কিন্তু ফেরত আসলাম, একদম মানে ঝামেলা মুক্ত বললেই চলে। আর যেহেতু আমরা কাজীপাড়া দিয়ে উঠছি, এখন কাজীপাড়ায় নেমে গেলাম, কারণ কাজীপাড়া থেকে আমাদের বাসায় যাওয়া একদম সহজ, হ্যাঁ, কোনো জ্যাম নাই। তো সব কিছু নিয়ে কিন্তু আজকে আমাদের জার্নিটা ভালোই লাগলো। আর এখানে দুই বন্ধু খুব আনন্দ সহকারে ঘোরাঘুরি নাচানাচি করলো, সব কিছু দিক দিয়ে আমরা অনেক খুশি। তো আজকে এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা। আশা করি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিছু একটা লিখে যাবেন। তো আজকে এই পর্যন্তই, বাই, সবাই ভালো থাকবেন।